এনে তারপরে ঠাকুর মাছ মাছ তরকারি বসিয়েছি ফ্রাই, আর এখানে পেঁপে সেদ্ধ, ছেলের আর বরের দুজন জন্য দু রকমের প্যান্ট অর্ডার করে। তো বন্ধুরা সকাল সকাল বর কাজে চলে গেছে আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে। যেহেতু ছেলে রাতের বেলা পড়াশোনা করে সেই কারণে কিন্তু সকালবেলা কিন্তু ও কিন্তু একটু ঘুমাচ্ছে। আমি কিন্তু আমার মতো কখন উঠেছি, কাজকর্ম শুরু। তো সকালের এরকম অনেক কাজ থাকে যেগুলো আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারি না বা দেখাতেও পারি না, কেন আরও সব লোকজন থাকে, আর লোকজন যেদিন থাকে না সেদিন কেন দেখো সবাই থাকে, সবাই কাজকর্ম করে, সবাই মুখ হাত পা ধোয়া, বাথরুম যাওয়া। তারপর আমি চাই না যে কখনোই আমার ভিডিওতে অন্য কারোর, কেন বলো তো, যদি কোনো একটা কথা বলে যে আমাকে কেন দেখালে বা কী করতে নিলে, তারপর ঝগড়া অশান্তি, আমার ওইসব ভালো লাগে না সত্যি কথা বলতে, আমি পছন্দ করি না। হ্যাঁ, কেউ যদি নিজের থেকে আসতে চায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু কারোর আপত্তি থাকবে সেটা আমি জোর করে আমার ভিডিওতে তাকে জোর করে নেব সেটা আমি কখনোই চাই না, আর কোনোদিন আমি সেটা করিও না। মানুষের আপত্তি আছে এমন কোনো মানে জিনিস আমি করি না আর কি, আমি সবসময় আমারটাই চেষ্টা করি। তো দেখো সকালবেলা কত কাজ থাকে, তোমরা দেখলে বুঝতে পারবে। আমাদের তো কেউ করার নেই, আমাদের নিজের কাজটা কিন্তু নিজেকে করতে হয়। তার মধ্যে ক্যামেরা ধরা সেটা একটা কিন্তু মস্ত কাজ, ক্যামেরা এদিক থেকে ওদিক ফিট করা, ওদিক থেকে ওদিক সরানো। দেখো বাসন ভিজিয়ে দিলাম, দিয়ে নিয়ে এই যে কিন্তু আমি উঠানটা ধোয়াতে নিয়েছি। আগে উঠানটা ধুয়ে নিই, কেন জল পড়ে যাচ্ছে, সেই জন্য কী করব ক্যামেরাটা আবার ওদিকে ঘুরিয়েও দিলাম, জানো তো। তোমরা দেখো আমাকে যদি ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকে তাহলে কিন্তু এতটা কিন্তু দেরিও হয় না, তাহলে ঝটপট একের পর এক কিন্তু কাজ করতে পারি। উঠানটা ধুয়ে উঠানটা ঝাড় দিয়ে, আর একটা কথা বলি, কখনোই তোমরা যদি যাদের নিজস্ব বাড়ি আছে বা নিজেদের মতো করে কাজ করতে পারবে, উঠান ধুয়ে বা উঠান ঝাড় দিয়ে কখনো ওই কাপড় মানে আমার যখন জলের পড়বে, যখন জল থাকবে তখন সে কাজটা করতে হবে। আর ওই দেখো ওই জন্য আমি কি বলো তো দেখছিলাম, আর একটু বাইরে বেরিয়ে, সারাদিনে বাইরে বেরোতে পারি না, ঘরের মধ্যে থাকি, তা উঠানটা ওই জন্য আগে ধুয়ে নিচ্ছি, জল পড়ে যাচ্ছে। উঠানটা ধুয়ে যে গামলা খালি হবে সে গামলায় পাইপ দিয়ে যাবো ঘর মুছতে, বুঝেছো। আর যেটা বলছিলাম যে তোমাদের যদি হয় সব কাজ, কেন সকালে তো বাসি জামা কাপড় অনেকেই ছাড়ো, মানে সবাইকেই ছাড়তে হয় আর কি, সে যেই হোক না কেন, যারা একটু এগুলো মানে মানে বা বাদ বিচার করে, আবার অনেকে মানে না, এটা সম্পূর্ণ যার যার নিজস্ব নিজস্ব ব্যক্তিগত ব্যাপার আর কি। তো সেই জন্যে আর এই দেখো উঠানটাকে ঝাঁট, রাস্তাটাও ঝাড় দিয়ে জলটা সরিয়ে দিলাম আর কি, নাহলে প্রচণ্ড শ্যাতলা হয়ে যায় বা শ্যাওলা হয়ে যায়। আর শ্যাওলা বৃষ্টির জলে হয়ে তার মধ্যে যদি এমনি জল পড়ে তারপর তো পা স্লিপ করে বসে থাকবে। তো আমি আবার একবার ক্যামেরা এদিক আর একবার ক্যামেরা ওদিক ঘোরাচ্ছি, তারপরে ঝেড়াটা ধুয়ে নিচ্ছি। তো আজকে আর এই চাতাল ফাতালগুলো এদিকে আর ঘষবো টসবো না, আজকের ওই কি বলে মানে থাকবে এরকম, কালকে ঘষবো। আজকে একটুখানি দরকার আছে, আজকে কেন বলো তো দরকার বলতে গেলে বৃহস্পতিবার, আবার আজকে মাছ আনার আছে, ফুল আনতে যাওয়ার আছে। ছেলে যেহেতু পড়ছে, মানে পড়ে ঘুমিয়েছে অনেক রাত্রি তিনটের সময় ঘুমিয়েছে, তো আমিও তিনটের সময় ঘুমিয়েছি, কিন্তু আমি তো বড় মানুষ, আমি তো মা আর কি। সমাধি বলেছে শিবানী ওকে পড়তে দেবে, তুমি ঘুমিয়ে পড়বে, কিন্তু কি একটা না মানে টেনশানে না আমার, মানে কি বলো তো মানে কেমন কেমন হয়, ছেলে যতক্ষণ শুয়ে থাকি আমি, কোনো সময় হয়তো চোখ লেগে যায়, আবার কোনো সময় হয়তো চোখ লাগে না।
তো এটা মানে হয় না যে ছেলে পড়ছে তখন একটা ভিতরে কেমন একটা মানে মানে একভাবে গভীরভাবে না, একটু আচমকা আচমকাভাবে উঠে ওরকম হয়। তো দেখো গামলাটাও কিন্তু ধুয়ে টুয়ে দিলাম। আর এখানে বস্তাগুলো কিন্তু আমি প্রায় দিন ধুই, বস্তাগুলো আমি প্রায় দিন ধুয়ে দিই, কারণ বলতো জল উপরে পড়ে না, আর আমাদের এখানে জলে প্রচণ্ড পরিমাণে আয়রন। তুমি যদি একদিন দুদিন গামলা না মাজো বা এইসব বস্তাগুলো যদি না পরিষ্কার করো তাহলে কিন্তু একদম পুরো শ্যাওলায় ভর্তি হয়ে যাবে, জানো তো। আর আমার একদম পছন্দ হয় না, কেন বলো তো, এই জলগুলো দিয়ে তো জামা প্যান্ট কাচা বা ব্যবহার করা বা দেখতে খারাপ একটা ব্যাপার আছে না, সেই জন্য দেখো বস্তাও ধুয়ে দিলাম আর গামলারও জলটা গামলাও ধুয়ে নিয়ে আবার গামলা বসালাম আর কি। তো কালকে দেখি মাজবো সব কিছু, আজকে আর সময় হচ্ছে না, আজকে অনেকটা দেরি হয়ে যাবে এইসব কাজ সারতে সারতে। এবার যাব হচ্ছে ঘর মুছতে, ঘর মুছে এসে তারপরে বাসনগুলো মাজবো। সকালে মানে কি বলে যত সকালেই উঠি না কেন কিন্তু কাজ সারতে সারতে এতটা দেরি হয় কি বলবো। ঘর কিন্তু আমি অর্ধেক মুছে নিয়েছি, চৌকির তলা টলা ঠাকুরের সামনে টামনে অর্ধেকটা মুছে নিয়ে দেখো তারপরে আমি এই চলে এসেছি এখানে ওই যে কি বলে ঘর মানে বাকিটুকুনি মুছতে, তারপর ক্যামেরা সেট করতে, জানো তো। তো এই দেখো ক্যামেরা সেট করতে চলে এসেছি। আর একটা জিনিস আমি আজকে বুঝলাম যে আমার ছেলের হাতে যে ক্যামেরাটা ফোনটা কাঁপে তা কিন্তু আমার ছেলে ধরে সেই জন্যে কাঁপে না। দেখো আমি কিন্তু এখানে কিন্তু ফোনটাকে রেখেছি, কিন্তু ফোনটা আপনি আপনি কিন্তু এদিক থেকে ওদিকে ঘুরলো, তার মানে হচ্ছে আমার ফোনটা কোনো একটা সমস্যা হচ্ছে, যেটা আজকে দেখলাম বলে বুঝতে পারলাম, নাহলে কিন্তু বুঝতে পারতাম না আর কি। তো এই এখানটা মুছে নিলাম, ঘরের সামনেটাও মুছে নেবো। আর দেখি বরকে বলবো যে ছাতাগুলো রয়েছে ওগুলো একটু তেল ঠেল দিয়ে তেল ঠেল দিয়ে ভালো করে প্যাকেটে ভরে আবার তুলে রাখতে। আবার যখন বর্ষা বৃষ্টি পড়বে তখন দেখো এইভাবে রোদ্দুরে থাকলে কাপড়টাও নষ্ট আর জিনিসটাও নষ্ট হবে, তাই না? আর এখন এক একটা ছাতার দাম অনেক, তো সেই জন্যেই। তবে আজকে হচ্ছে ভাইফোঁটা, আজকে হচ্ছে ভাই বোনদের মানে খুব বড় একটা দিন, সারা বছর অপেক্ষা করে থাকে ভাই বোনেরা এই দিনটার জন্যে, তাই না? সবাই খুব আনন্দ করো, খুব আনন্দ করে কাটিয়েছো। এই ভিডিওটা যেহেতু কালকে যাবে আর আমি যেহেতু ভয়েস অন্য সময় দেবো সেই জন্যেই বলছি, তোমরা সবাই খুব জানি আনন্দ করে কাটিয়েছো। তবে আনন্দ করে কাটাও, সারা জীবন যেন তোমাদের ভাই বোনদের সম্পর্ক অটুট থাকে, আমাদের মতো যেন না হয় আর কি। তো যাকগে অনেক কথাই থাকে মানুষের মনে, কিন্তু বলে ওঠা যায় না। তো বলে ওঠার দরকারও নেই, যার যার জীবন তার তার, যে যেমন করে ভালো লাগবে সে তেমন করে কাটাবে। প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব স্বাধীনতা আছে, তার মানে কি বিচার করার, মানে তার নিজের উপরে মানে কি বলবো যে নিজে কার সাথে মিশবে মিশবে না, কার সাথে থাকবে, কার সাথে কথা বলবে, কার সাথে বলবে না, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব স্বাধীনতা। এগুলো আমাদের সমাজ মানে স্বাধীন সমাজে স্বাধীন ব্যাপার আর কি। তো তোমরা সবাই ভালো করে কাটিয়েছো, আনন্দ করেছো, সব ভালো ভালো খাওয়া দাওয়া করেছো, অনেক ভালো লাগলো। আজকে আমাদের কিছু একটা ভালো মন্দ ভালো হবে না আর কি। যাই হোক মাছ আনবো আর একটু কচু ভর্তা করবো আর পেঁপে সেদ্ধ দেবো, কারণ বাজার যেতে পারিনি, ঘরে সবজি টবজি তো তেমন নেই। আর এই যে হচ্ছে ফোঁটা, এখন যদি বাজারে যাই না সবজির দামটাও অনেক বেশি। আর আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে গো, মাথা চুলে শ্যাম্পু করতে হবে, কিন্তু আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে মানে নখ আর চুলের জন্মবার, সেই জন্য বৃহস্পতিবার কিন্তু এমনিও লক্ষ্মীবার, তারপরে নখ চুলের জন্মবার, তো চুল আর নখ মানে কিছু করতে নেই আর কি, ওই জন্য বৃহস্পতিবার শ্যাম্পু আমি করি না।
জীবনে তো শেখার কোনো শেষ নেই। তো একটা জামাইবাবু ছিল, সে একদিন বলছিল যে বৃহস্পতিবার নখ চুলের জন্মবার, সেদিন কিছু করতে নেই, তাই জন্য নো বৃহস্পতিবারটা কিছু করি না। তারপর দেখো বাসন মাজা শুরু হলো। রাতে আমি বেশিরভাগই বাসনটা মেজে নিই, মানে সন্ধেবেলা, জানো তো রাতের বেলা কিন্তু হাঁড়ি বাইরে বার করতে নেই, হাঁড়ি মাজতে নেই। মা লক্ষ্মীর হাঁড়ি কিন্তু রাতে বাইরে বার করতে হয় না, মানে ঘরের বাইরে বার করতে হয় না। বা কখনো যদি ভাত দুটো বেশি হয় সে ভাতটাও কিন্তু রাতের বেলা ফেলতে নেই, জানো তো। এখন তুমি কোথাও যাবে ঘুরতে, পরের দিন ভোরবেলায় যাবে, তো তখন তো তুমি বাধ্য না, তখন তো তোমাকে ওই কাজটা তো করতেই হবে, তখন তো কিছু করার নেই। তো এমনিতে বার করতে নেই। তো রাতের বেলা আমি সন্ধ্যের বেলাতেই বেশিরভাগই বাসনটা তরকারি ফরকারি বড় বাটি ফাটি যা থাকে সবাই ছোটো বাটি ফাটিতে করে নিই আর কি, কেন দুপুরেই খাওয়াটা তো বেশি ভালো হয়, মানে বেশি তরকারি ফরকারি হয়। তো সেই জন্যে সকালবেলা বাসনটা কিন্তু আমার একটু কমই থাকে। তবে সকালে বাসন কম থাকলে হবে কি, অন্য অন্য কাজগুলো যেমন থাকে তেমনই। তো অন্য যেমন কাজ ঘর, তারপরে পুজো দিতে হবে, মাছ আনতে যাব। ছেলেকে বলেছিলাম কালকেরে, ছেলের তো পড়া ছিল, ছেলে অনেক রাত করে এসছে, আর ছেলেকে বলিও নি অত রাতে আসবে বলে, আর ওর বাবাকেও বলিনি, কেন ওর বাবা গেছিলো হচ্ছে জল দিতে, আমার মাদের বাড়ি জল দিতে গেছিলো, আবার হচ্ছে আমাদের বাড়িতে জল নিয়ে এসে, সেজন্য ওর বাবাকেও কিন্তু আমি বলিনি। আর এই মানে বাইরের কাজগুলো কেন বলো তো সকালের দিকে দেখাতে পারি না। এই যে আমি যেখানে বসে এর পিছনটা তো দেখতেই পাচ্ছ বাথরুম, সবাই যাতায়াত করে, বাথরুমে যায় সবাই, মানে আমাকে এখানে একটুখানি জায়গায় বসে কাজ করতে হয়, বারবার পিছন দিকে ধাক্কা লাগে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য আর কিছু মানে দেখাই না, সকালের জিনিসগুলো দেখাতে পারি না। সবাই বললাম সবাইকে নিতে মানে আমি ঠিক এই না। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে বসে পড়েছি পুজো দিতে। তো সকালবেলায় ফুল ছিল না, কালকে ফুল আনা হয়নি, তো আমি গিয়ে ফুল নিয়ে আসলাম, আর চান করে উঠে ফুল আনলাম আর মাছ আনলাম, এনে তারপরে ঠাকুর পুজো দিলাম। জানো তো আজকে বেলপাতা মাত্র তিনখানা বেলপাতা দিয়েছে, মানে কি বলবো। দেখো আমি ফুলটার পয়সা দিয়ে গেলাম মাছ বাজারে যে তুমি ফুলটা প্যাকেট করো আমি আসি, এসে দেখি তিন, বাড়িতে এসে দেখছি তিনটে মাত্র বেলপাতা, আর দু চারটে হয়তো তুলসী মানে দুব্বা দিয়েছে, তুলসী পাতা দিয়ে প্যাকেটটা ভরিয়ে দিয়েছে, বুঝেছো? এক গাদা তুলসী পাতা দিয়ে রেখেছে। দেখো কলা নিয়ে আসলাম, তো ঠাকুরকে একটু কলা প্রসাদ দিয়ে দিলাম, আর শুধু ফল দিতে নেই তাই একটু মিষ্টি মানে একটু ওই নকুনদানা দিলাম। চলো ফুল আনতে গিয়ে তো মাছ নিয়ে চলে এসেছি, আর কি মাছ নিয়ে এসেছি দেখো। এখনও অবধি আমি কিন্তু চা খাইনি জানো, কটা বাজে, দশটা পার করে গেছে। আর ফুল আনতে গিয়ে মাছ নিয়ে এসেছি, আর মাছ বাজারে তো আজকে বুঝতেই পারছো দাম প্রচুর প্রচুর দাম আছে আর কি। তো এই দেখো পঞ্চাশ টাকার মাছ আজকে, কাটাপোনা মাছ তো আজকে নিতেই পারিনি, মাত্র চার পিস মাছ হয়েছে আজকে পঞ্চাশ টাকায়। তো যা হবে দেখা যাবে, বেশি হয়নি আজকে। এই যে চার পিস মাছ মাত্র পঞ্চাশ টাকা দাম, এক এক পিস সাড়ে বারো টাকা। আজকে মাছের একটু বাজারে দাম বেশি, মাসিদের কাছে মাছ ছিল না আর কি, কম ছিল, কাতলা মাছ ছিল, বড় বড় চিংড়ি ছিল, তেলাপিয়া ছিল, আর একটু ট্যাংরা ছিল, তো এই ব্যাপার। তো তেলাপিয়াটা আনলাম, কচু দিয়ে আলু দিয়ে ঝোল করতে পারবো, ছেলে খাবে সেই জন্যে যে মাছ।
বাড়ি থেকে বেরোচ্ছিলাম, ভিডিও আপলোড দিয়েছি, হচ্ছে না। তো বেরোনোর সময় দেখছি একদমই ছোট্ট ছোট্ট পাখি, তো বললাম তোমাদের একটু দেখাই। তো যেই ব্যাক ক্যামেরা করতে গেছি দেখলাম উড়ে গেছে। আর এই ছোট ছোট পাখি এখন দেখাই যায় না। তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে ভাইফোঁটা, তাই না? যে ভাইফোঁটাতে হচ্ছে চারিদিকে ফোঁটা হচ্ছে, দেখো চারিদিকে শঙ্খ বাজছে, জোকার হচ্ছে, সবার ফোঁটা হচ্ছে। আর আমরা বাড়িতে রয়েছি, আমার বাপের বাড়িতে ফোঁটা নেই, আর থাকলেও হয়তো যাওয়া হতো না। তো বেশ ভালো লাগে, চারিদিকে মানুষ হৈ হৈ করছে, সব মেয়েরা এসছে, সব বউরা গেছে বাপের বাড়ি। ভীষণ একটা আনন্দের দিন, তাই না? তো সবাইকে শুভেচ্ছা রইল ভাইফোঁটা, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সমস্ত ভাই বোনেদের সম্পর্ক যেন খুব সুন্দর হয়, যেন আমাদের মতো না হয়। সমস্ত ভাই বোনেদের সম্পর্ক খুব সুন্দর হোক, সমস্ত ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি দিদি হই বা আমার আমার থেকে বড় যারা, আমার থেকে ছোট যারা ভাই, আমার থেকে বড় যারা দাদা ভাই আছে, সবাইকে বলি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব জীবনে উন্নতি করো, পরিবারের সাথে ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা করি। আর আমাদের মতো অন্তত যেন আমি এখানে বসে পড়ি যেন না হয়, আমাদের মতো সম্পর্কগুলো যেন না হয়, জানো তো কি বলবো আর। তো থাক। তো কারা কারা ফোঁটা দিতে গেছো, কারা কারা যাওনি, কাদের কাদের ফোঁটা আছে, কাদের কাদের নেই, সবাই অবশ্য কমেন্ট করো। আমি তেলাপিয়া মাছ এনেছি, দেখতে পেলে কেটে ধুয়ে গ্যাস ফ্যাস মুছে বাসন মেজে ভিডিও সেভ বসিয়ে আপলোড দিয়ে তারপরে দেখলাম আর হচ্ছে না, বেরিয়ে আসলাম। আর জ্বর ঠোসা ভালো হচ্ছে না, গালের মধ্যে এখানে একটা কী হয়ে গেছে। তার মধ্যে হয়েছে আজকে ইউটিউবে শর্ট করতে পারবো না, চব্বিশ ঘন্টা ই দিয়েছে, ওই কি বলে ব্লক করে রেখেছে ইউটিউব। ইউটিউব শর্টের ক্যামেরা মাইক সব অফ করে রেখেছে, চব্বিশ ঘন্টা শর্ট করতে পারবো না। তো দেখা যাক কি হচ্ছে, কতক্ষণ থাকে। ছেলে বললো যে মা চব্বিশ ঘন্টা করা যাবে না শর্ট ভিডিও, তো দেখি এই যদি ইনস্টাগ্রামে করে যদি পোস্ট করতে পারি আর কি। বলে আমার ভালো কোনো দিন হয় না, এখন একটু একটু সবে আগাচ্ছি, আবার চার পা পিছিয়ে বসেছি। আর মানে সব ফাঁকা নিস্তব্ধ, সবাই তো চলে গেছে, কেউ তো নেই, সব বাপের বাড়ি গেছে ফোটাতে। সত্যি খুব আনন্দ হয়। আমার বরেরও তেমন ভাগ্য আর আমাদেরও ভাগ্য। বর হচ্ছে ইসে গেছে, কি বলে ওই যখন শ্বশুরবাড়ি আমার ছেলে ছোট ছিল খুব যেতে পারতাম, তখন ওদের ফোঁটা ছিল না। তারপর যখন যেতে পারতাম না, ছেলের এই টাইমে পরীক্ষা থাকতো, পুজো নয় এবছর তাড়াতাড়ি পড়েছে, প্রতি বছর তো আর তাড়াতাড়ি পড়ে না। তারপরে ওরা ফোঁটাটা তুলেছে আর কি। ফোঁটা আমার শ্বশুরবাড়িতেও ছিল না, ফোঁটা তুলেছে। তো যাকগে, যবে থেকে ফোঁটা তুলেছে তবে থেকে আর মানে এই ফোঁটার সময় আর যাওয়াই হয় না। ছেলের ফাইনাল পরীক্ষা থাকতো সেই সময়। তো আমার বরেরও কোনোদিন কারোর কাছে ফোঁটা নেওয়া হয়নি, না ফোঁটা নেওয়া হয়েছে, না গিফট করা হয়েছে, না গিফট পাওয়া হয়েছে। তো এ কিন্তু একটা আলাদাই আনন্দ যে ভাইদের কাছ থেকে বা দিদাদের কাছ থেকে গিফট পাওয়া, উপহার পাওয়া, উপহার দেওয়া, সবাই মিলে একসাথে আনন্দ করে এক জায়গায় থাকা, খাওয়া।
তো কী আর করা যাবে, সবার ভাগ্যে তো সব কিছু হয় না, এক জীবনে মানুষ সব কিছু পায় না, তাই না? তো মন খারাপ করার কিছুই নেই। আর আমার ছেলে তো একা, ওর তো আর বোন নেই বা দিদিও নেই, ওই জন্য ওরও ফোঁটা হয় না। ওর ফোকে ফোঁটা দেওয়া রিয়া এবছর ডেকেছিল, কিন্তু ওই দেখো চারিদিকে শঙ্খ বাজছে, দেখেছো? রিয়া বলেছিল যে ফোঁটাতে এবছর আমার মেয়ে দেবে না, তো তুমি আমাদের বাড়ি এমনি আসো। তো এমনি আর যাওয়া হলো না। যবে দিতে পারবে তবে, যদি ভগবান চায়, যদি সম্পর্ক যদি এইরকমই থাকে তখন হয়তো যাওয়া যাবে, এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো। আজকে আমাকে ইউটিউবে শর্ট ভিডিও ব্লক করে দিয়েছে, আমি করতে পারিনি। আমি কি করব বললাম, কিছু ভিডিও মানে করলাম আর কি ইনস্টাগ্রাম থেকে নিয়ে। আর দেড়টা বাজতে যায়, এই হাঁড়িতে জল ভরবো। আর আজকে আমার মেজাজটা সত্যিই খুব খারাপ, ছেলের উপরে অকারণে চিল্লিয়ে উঠছি আর কি। আর ছেলেকে এখন পাঠালাম, যে কালকে ফোন করলাম শেখর ভাইয়ের কথা তোমাদের বললাম, ও এখন ওর শরীর খারাপ। ও বলেছিল দিদি আমি যাওয়ার পথে তোদের বাড়ি ঝিলপাড়ে দিয়ে যাবো, আমি ফোন করবো। তো এখন আমি ফোন করলাম, কি মনে হলো, বলে দিদি আমি অটো করে চলে যাবো, আমার খুব মাথা যন্ত্রণা, জ্বর এসছে, ভালো লাগছে না, বাবু থাকলে বাবুকে পাঠানা। তারপর ছেলেকে আবার পাঠালাম, পয়সা দিয়ে পাঠালাম। এগুলো মানে এ পড়ে একটু তো পরিস্থিতি একটু তো ভালো আছে, কেন আমার তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, যেটা আমার কপাল থেকে অনেক দূরে ছিল সবার ভালোবাসা আর কি। হ্যাঁ, টাকা পয়সা না থাকলে ভালোবাসা পাওয়া যায় না, এটা তো মানে তোমরা তোমাদের জীবন দিয়ে জানো আর কি। জীবনে এরম অনেক অভিজ্ঞতা আছে, তো আবার সবার জীবনে নেই, সবার জীবন অনেকের জীবনে আমার ভালোবাসাটাই বড় জিনিস। তো সেখান থেকে আমি তোমাদের এত মানুষকে ভালোবাসা পেয়েছি, তো ভালো লাগার বিষয়। আর আমার বর বরের জন্যে ভাইফোঁটার উপহার এসছে, আগে একটা এসছে আর কি, আর কালকে একটা এসেছে। তো আমি দিভাইকে বললাম, তো কে দিয়েছে আর কি কি দিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো সাথে থাকো আর দেখতে থাকো। আমি আগে রান্নাটা করি, কি রান্না করি দেখি। মাছ এখনও ভাজতে পারিনি, অলরেডি দেড়টা বাজে, জ্যান্ত মাছ হয়তো পচে গোবর হয়ে যাবে আর কি। আমি তো একটা মানুষ বলো, সকাল থেকে এক মিনিটও বসিনি, এখন অবধি টিফিন টিফিন কিচ্ছু খাইনি, তাহলে আমার কি করে চলে বলো? আমি তো হাঁপিয়ে যাচ্ছি। দেড়টা বাজে, চালটা ধুয়ে এসে মাছ ভাজাটা বসিয়ে তারপর একটু খেয়ে তারপরে কোনো কথা। চলো সাথে থাকো। মাছ মাছে মাছ ধুয়ে তো রেখে দিয়েছিলাম জানো, মাছে পিঁপড়া ধরে ভর্তি হয়ে গেছিলো, আবার মাছটাকে এখন গিয়ে ধুলাম, বুঝেছো? এই হচ্ছে মাছটা, এটা কাটলাম, এটা হচ্ছে চার পিস মাছ হয়েছে তো, তো এই কেটে দিলাম এটা। আর কালকে মাংস করেছিলাম, ছেলের জন্য দু পিস মাংস আছে, তো ছেলে মাংস যদি খায় তাহলে এটা হয়ে যাবে। আজ আর কাল মিলিয়ে বরের এক পিস করে দেবো, আর ছেলেকে লেজাটা দিয়ে দেবো, আমার মাথাটা এই যে। আবার নাও করতে পারি, দেখি কি বলছে, ছেলেকে পাঠিয়েছি আসুক, কালকে খাবো, আর নাহলে কালকে আমি আর বর একটা ভাগ করে খাবো। আজকের বরকে এটা দেবো, ছেলে আমি এটা খাবো, ছেলেকে একটা দেবো, দুটো থাকবে, কালকে দেখা যাবে, যেমন পয়সা তেমন।
এমনিও আমার মাছ ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালোবাসি না। চলো গান চালু হচ্ছে, আবার ধাপ ধাপ করে চলছে, পরে কথা বলি। মাছটা উল্টে দিলাম, আর উল্টে দেওয়ার পর মাছের দেখো ফেটে, এই মাছের কাছে যাওয়াই যাচ্ছে না, তোমাদের দেখাবো কি, পুরো তেল ফেটে ফেটে কি অবস্থা দেখো, কত দূর অবধি এগুলো সব তেল ছিটকে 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 সারা দুনিয়ায় হয়ে গেছে, বুঝেছো? দেখো কত দূর অবধি ছিটকিয়েছে। আমি এইখানে বসেছি, এখনও কিছু কাটাকাটি করতেই পারিনি। এই কচু নিয়েছি, কচু ভর্তা, কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পেঁপে সেদ্ধ, আর আমি আমার জন্য একটা আলু সেদ্ধ দেবো, আর কিছু তো করবো না। আর হচ্ছে দেখা যাক, এখানে চাল জল ধুয়ে নিয়ে এসেছি। আর আমি মাছগুলো ভাজা না হলে কিছু কাটতে পারছি না, কেন বলো তো, হাতগুলোতে মানে ছিটকে ছিটকে একদম তেল পড়ে যা তা হয়ে যাবে আমার। শটফট করে চলে এসেছি এখানে হচ্ছে সবজি কাটতে। আর একটা কথা বলি জানো তো, আজকে আমাকে ইউটিউব থেকে আমার শর্ট যে ক্যামেরা যে মানে শর্টে যে নিয়ে আমরা যেখান থেকে, সেই শর্টটা আমার আজকে কিন্তু সারা দিনের জন্য মানে ই করে দিয়েছে, অফ করে দিয়েছে। চব্বিশ ঘন্টাতে আমি শর্ট কিন্তু ভিডিও শর্ট ভিডিও করতে পারবো না, শর্ট ভিডিও খুলতে পারবো না, মানে ও ইউটিউব থেকে কিচ্ছু হবে না। যদি ওয়াইটি থেকে যদি কোনো ভিডিও করা থাকে তাহলে হয়তো আপলোড দিতে পারবো। তার জন্য আমি কিছু ভিডিও অন্যরকমভাবে করলাম, করে নিয়ে তারপরে ওয়াইটি স্টুডিও দিয়ে আমি কিন্তু আপলোড দিলাম। আগে জানতাম ফেসবুকে হয়, ফেসবুকে কি করে বলো তো, তোমাকে মানে ই করে দেয়, মানে কি বলে ওইটাকে, যারা কাজ করো তারা তো জানবে, আমার তো পেটে আসছে মুখে আসছে না, ব্লক করে দেয়, ব্লক সরি ফেসবুক ব্লক করে দেয়, কমেন্ট ওইসব কিছু। কিন্তু ইউটিউব যে করে আমার জানা ছিল না, এ প্রথম কিন্তু হলো। তবে আমার সাথেই কি হলো না তোমাদের সাথেও কারোর কারোর সাথে হয়েছে? যদি যারা ভিডিও করো তারা যদি আমার দেখে থাকো ভিডিওটা বা শুনে থাকো, আমাকে একটু জানিও তো। তো পেঁপে কাটতে কাটতে ভাবছিলাম সবটা দেবো কিনা, তো সবটাই দেবো, যেহেতু শুধু পেঁপে সেদ্ধ আর কচু সেদ্ধ, তো কচু তো আমি খাবো না, পেঁপে সেদ্ধটা বেশি করে দেবো, ভাত খাবো। আর ওখানে মাছ ভাজা বসিয়েছি, আর এত ছিটকাছে তোমাদের বললাম যে আগে মাছ ভেজে নেবো তারপরে কাটাকাটি করবো। তো ওইসব করতে গেলে মাছটা যদি পুরো ভাজা করি তো অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য বসিয়ে দিলাম ওদিকে গ্যাসটা কমিয়ে। আর তোমাদের ওই যেটা বলছিলাম জানো তো, এটা আমার সাথে হলো না তোমাদের সাথে হলো, চব্বিশ ঘন্টার জন্য আমাকে কিন্তু বন্ধ ব্লক করে দিয়েছে, কিছুতেই খুলতে পারবো না। প্রথম তো ছেলে, আমি তো এসব বুঝি না, ছেলে দেখো বাড়িতে আছে বলে, ছেলে দেখো বাড়িতে আছে বলে, তাই যদি ছেলে যদি বাড়িতে না থাকতো, পড়া থাকতো বা স্কুল থাকতো, তাহলে তো আমি কিছু বুঝতামই না ছাতার মাথা। সত্যি বলতে টেকনিক ব্যাপারটা আমি বুঝি না, আমি শুধু আমি যেটা করি মানে কি বলতো, আমি ভিডিও এডিট করা, ভিডিও করা, ভিডিও পোস্ট করা এগুলো করি। কোনো কিছু লেখা টেখা আসলে সেগুলো আমি অতটা ভালো বুঝতে পারি না জানো তো, মানে মেল টেলগুলো আসলে ওগুলো বুঝতে পারি, ওগুলো পড়ি। ইংরাজি পারি না, ইংরাজি পারি না তা তো না পারি, কিন্তু ওগুলো তো টেকনিক ব্যাপার, টেকনিকে কোনো সমস্যা হয়েছে তার জন্য চব্বিশ ঘন্টার জন্য ব্লক করেছে, এটাই হচ্ছে আসল কথা। তো দেখা যাক। আর এই দেখো কচু কাটছি, কচু ভর্তাটা, কচুর তরকারি থেকে আমাদের বাড়িতে এখন কচু ভর্তাটা বেশি সবাই পছন্দ করে, তাই জন্য কচু ভর্তাটাই বেশি করে করি। আর কিভাবে ফাটছে দেখো, আমি কত দূর থেকে দিচ্ছি। আর আজকে আমার মুখটা কেমন অন্য অন্য রকম লাগছে না, তোমরা বলো তো কেন কেন লাগছে? মনটাও ভালো না।
এমনিতেই চার মানে চার দেওয়ালের মধ্যে বন্ধ ঘরের জীবন আমার কাটে, তোমরা জানো, না কোথাও যাওয়া আসা না কিছু। তো ওই ভাবছিলাম যে যদি আজকে আমার কিছু অন্তত যদি পয়সা কড়ি থাকতো, বাপের বাড়ি যেতে হবে ভাইফোঁটা দিতে হবে এমন না। আমি যে এখানে ভিডিও করি, এখানে অনেক মানুষ আছে, অনেক ভাইরা আছে যারা আমাকে খুব ভালোবাসে, তাদেরও তো আমি ফোঁটা দিতে পারতাম। কিন্তু ওই যে ভাড়া বাড়ি থাকি, পছন্দ হবে হবে না, কে লোক বাইরের লোক আসা, সেজন্য কাউকে আমি ডাকতেও কিন্তু পারি না। কচু আর পেঁপে দিয়ে দিলাম এর মধ্যে সেদ্ধ করতে। কেন বলো তো, অনেকখানি পেঁপে, এটা গোটা পেঁপে সব দিয়েছি। কেন কচু ভর্তা, পেঁপে সেদ্ধ আর মাছের ঝোল এই তো দিয়ে খাবে। তো অনেকটা পেঁপে দিয়েছি, পুরো গোটাটাই দিয়েছি, তার জন্য কুকারে দিলাম। কি বলো, ভাতে দিলে ভাতটা নরম হবে, ওই জন্য কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আমার মতো কারা কারা কুকারে সেদ্ধ করো একটু কমেন্ট করবে। তো বন্ধুরা কাটাকুটি করে নিয়েছি। আর এখানে দেখো ওই যে কচু আর আলু কেটেছি, টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর এখানে লঙ্কা আর রসুন কেটেছি। কচু ভর্তা করব আর মাছের ঝোল করব। কালকে একটু পেঁপে ভাজা আছে, আর এই যে মাছ নিয়েছি। আর এই যে কুকারে এখন পেঁপে সেদ্ধটা হয়েছে, ওটাকে এখন হচ্ছে নামাবো। নামিয়ে এই যে কড়াইতে মাছের তেল আছে, এটা হাতাতে তুলে রেখে কচু ভর্তাটা আগে করব, তারপর মাছের ঝোলটা করব। করে যে বেশি রান্না নেই, যে কচু ভর্তা পেঁপে সেদ্ধ, দেখো যখন যেমন তখন তেমন। কাজকর্মর বাজার খুবই অবস্থা খারাপ, আর জানো কতদিন বরের কাজ হচ্ছিল না, হয়নি। তো এখন চারিদিক তো সামলাতে আমাকে হয়। আমি যেহেতু সংসার চালাই, আমার মাথার উপর অনেক চাপ, বুঝেছো তো। সবার সব দায়িত্ব পূরণ করতে করতে কোথায় আমিই থেমে যাচ্ছি। মানে যে সংসার চালায় সে হয়তো আমার কষ্টটা বুঝবে, তার মধ্যে যদি টাকা পয়সার যদি টানাটানি থাকে তাহলে বুঝতে পারবে যে কতখানি চাপে যায় যে চালায়, সে ছেলেই হোক বা মেয়েই হোক না কেন। তো চলো দেখি পেঁপেটা কচুটা নামিয়ে নিই, পেঁপেটা আবার পরে নামাবো। পেঁপেটা কুকারে সেদ্ধ দিয়েছি, আর কুকারে সেদ্ধ দিলে পেঁপেটা আমার দারুণ লাগে জানো তো। আর এখানে ফোনটা যেখানে লাগিয়ে চৌকির পায়াতে করেছি, ছেলে আমার একটু চৌকি থেকে নেমেছে কি খাতা নিতে, ধম করে ফোনটা এখানে আমার পড়ে গেছে জানো তো। ওই জায়গাটা কেটে দিয়েছি আমি, আর ধাম করে পড়ে গেছে। আর আমি ওই ছেলেকে বলছিলাম যে যদি আমার নিজের বাড়ি ঘর হয় তখন আমি ডাকবো সবাইকে যে আসো আমাদের বাড়ি। নিজের ভাইদের ফোঁটা দিতে হবে বা নিজের ভাইদের সাথে মধুর সম্পর্ক হবে তা কিন্তু না। আমি দাদা ভাইয়ের মতন একজন ভাই দাদা পেয়েছি, এরকম অনেক ভাইও তো আছে তাই না। সেদ্ধ করে নিয়েছি দেখো, আর কাঁচা লঙ্কাগুলো পেকে মানে শুকিয়ে গেছিলো, লাল হয়ে গেছিলো, তো ওটাও সেদ্ধ করে নিয়েছি। নাহলে না পেঁপেতে মানে ঘষা যেত না কোনো সেদ্ধতে, বুঝেছো। আর চলো দেখাই মাছের তরকারি বসিয়েছি। মাছের তরকারি এই যে কচু আলু, একটু মশলা দেবো না, শুধু একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, আর টমেটো দেবো, নুন লঙ্কা হলুদ দেবো, এটা লাল লাল করে ভাজা হোক। আর বেশি কিন্তু তেলে রান্না করি না, দেখতে পাচ্ছ তো। অন্ধকারে এই মাছের ঝোল দেখো, কেন আজ ফ্ল্যাশ লাইট তো আর জ্বলছে না। তো এই যে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, ভাতও বেড়ে নিয়েছি। চলো দেখাই তোমাদের।
আজ দুপুরের খাওয়া দাওয়াটা দেখে নাও। ভাত এখানে ছেলের বরের দুজনেরই বেড়েছি। এখানে হয়েছে ওই যে কচু, কি বলেন, চোখা ভর্তা যা বলবো বলো, কচু ফ্রাই। আর এখানে পেঁপে সেদ্ধ, খুব ঝাল হয়েছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল, ছেলের আর বরের দুজনের বেড়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। তো হচ্ছে সুতপা দিদি তো আমার জন্মদিনে মিক্সি পাঠিয়েছিল, তোমরা জানো, সেটা ব্যবহারও করেছি। আর হচ্ছে তারপরে আমাদের হচ্ছে পাঠিয়েছিল অন মানে অর্ডার করে দিয়েছিল হচ্ছে এই যে আমার বরের জন্যে দু রকমের প্যান্ট অর্ডার করেছিল। তো একটা যে বারামুন্ডা প্যান্ট, এই যে এইটা কদিন দুদিন আগে যেদিন অর্ডার করেছিল তার পরের দিনই চলে এসেছে। দিদিভাইকে জানিয়েছি, তো দিদিভাই ফোন করে জিজ্ঞাসা করেছে মনা এসছে কিনা, তো সেদিন আমি জানতাম না যে অর্ডার করেছে আর কি। তারপরে দেখে যখন চলে এসেছে তখন বললাম হ্যাঁ এসছে। তো দুটো প্যান্ট দিয়েছে। আর এইটা হচ্ছে কালকে রাতের দিকে এসেছিলো, এটা ভাবলাম যে দুটো একসাথে আসলে তারপরে দেখাবো। তো সত্যি বলতে thank you so much তোমাদের সবাইকে, তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্যে। তো দুটোই পাঠিয়েছে। তো আজকে আমি মেসেজ করলাম যে কালকের এই অর্ডারটা এসে গেছে। তো দিদিভাইকে বললাম যে দিদিভাই ভাইফোঁটার গিফট তোমার ভাইকে দিলে? বলছে যে মনা তুই আমার একদম মনের কথাটা বললি, আমার তরফ থেকে আমাদের তো ফোঁটা টোটা এত দূর আছি, ফোঁটা টোটা তো হবে না, তো আমার তরফ থেকে ভাইকে আমি ভাইফোঁটার গিফট দিলাম, বুঝেছো? তো এত সুন্দর হয়েছে দুটো দিদিভাই, আমি আর খুললাম না আসলে। হ্যাঁ এটা হচ্ছে ওই তোমার ভাই পরবে বাড়িতে, এত দামি জিনিস কাজে পড়ে, এইগুলো এত দামি জিনিস আমরা চট করে মানে পরিনি কোনোদিন, এত দামি জিনিস পরে তো আর কাজে যাবে না, কিন্তু এটা বাড়িতে পরবে আর কি, কেন এদিক ওদিক যেতে টেতে লাগে। আর একটা হচ্ছে এইটা, এইটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে, এটা এই প্যান্টটা, ফুল প্যান্টটা। দুঃখের বিষয় ছেলের এর থেকে এক সাইজ ছোট হবে, মানে লাগবে আর কি, কোমরটা একটু বড় হচ্ছে, কিন্তু যেহেতু দড়ি আছে ও বলছে আমি দড়ি বেঁধে পরবো। পরে ওদের এখন টিচার ডে আর বিজয়া দশমীর খাওয়ানো দাওয়ানো আছে, যেমন এই রবিবার দিন বাংলা ম্যামের কাছে আছে, তারপরে অঙ্ক স্যারের কাছে আছে, মানে আছে পরস্পর এখন আছে কয়েক জায়গায়, কেন দশটা জায়গায় পড়ে মোটামুটি একটা জায়গায় মানে শুধু পা মানে সব সেলিব্রেশনগুলো এখন পরীক্ষার পরে হলো, খাওয়ানোগুলো সব বাকি আছে আর কি। তো বলছে আমি এইটা পরে যাবো, সেই কথা বলছে। আর সোমাদির গেঞ্জিটা, সোমা দিদিভাই যে গেঞ্জি দিয়েছিল পুজো, সেটা আর প্যান্ট। তাহলে না তোর বাবাকে দিয়েছে, তোর বাবার থাক, পরে তোকে দেখা যাবে। তো এই দিদিভাই আমাকে বললো, মানে আমি না সত্যি কথা বলতে কখনো আমি এই ভিডিও করতে এসেছি, কখনো কিছু পাবো, কেউ কিছু দেবে, আমি সেই আশায় কিন্তু আসিনি কোনোদিন, জানো তো। আমি হচ্ছে তোমাদের যে এত ভালোবাসা পেয়েছি, তোমরা যে আমাদের কোনো কষ্ট দেখে আমাকে যে বলতে হয়নি, তোমরা যে আমার পাশে এসে দাঁড়িয়েছো, এটাই আমার অনেক। তো ভাইফোঁটার গিফট এটা, ভাই দিদিভাই বললো যে ভাইকে বলবি আমার তরফ থেকে ভাইফোঁটার গিফট, মনে হয় এটা আমার একদম মনের কথা, তো সেই জন্য এটা আমি ভাইফোঁটার গিফট হিসাবেই নিলাম।
ভাইফোঁটার গিফট এটা। তবে দিদিভাইকে কিছু দেওয়ার মতন মানে কি বলো তো, দিদিভাই অনেক দূরে থাকে, আর আমি জানি যে এই ইসে থাকে, দুর্গাপুর জামশেদপুর থাকে, সোমা দিদি দুর্গাপুর আর সুতপা দিদিভাই জামশেদপুর থাকে। তো এতটা ভালোবাসা তোমাদের কাছে পেয়েছি, সত্যি কথা বলতে আমি তার জন্য কৃতজ্ঞ, ভগবানের কাছে ধন্য যে তোমাদের সাথে আমার যোগাযোগটা করিয়ে দিয়েছে। কেন সবার সব কিছু তো সবার সবার ভাগ্যে হয় না। আর দিদিভাই বলেছিল সেদিন যে মনা আমি মানে দিদিভাই হচ্ছে তার মেয়ের মেয়ে মেয়ে তার মানে শখ পূরণ করে, যাকে যা দেওয়ার ইচ্ছে করে দিদিভাইয়ের মেয়ের সেই শখটা পূরণ করে। তো বলেছিল তোর যদি কিছু লাগে তো তুই আমাকে বলিস, ওই ঘরের মুদিখানা জিনিস টিনিস। সত্যি কথা বলতে কি বলতো, আমার সত্যি বলতে আমি আমার লজ্জা করে। মানুষের জীবনে চাহিদার কোনো সীমা নেই আর শেষ নেই, কোনো দিনই কারোর কোনো চাহিদা শেষ হয় না। তো আমি আজকে চাইবো, আজকে বলবো এই জিনিসটা দিদিভাই আমার লাগবে, কালকে দেখি যখন আবার থাকবে না তখন আবার কেমন, তখন আবার বলতে, আর এমনিতেও আমি কাউকে বলতে পারি না, আমার খুব নিজের খারাপ লাগে। যেমন দাদাভাই বলে শিবানী বই খাতা লাগলে আমাকে বলো, কিন্তু কি বলতো এতটা তোমরা করো, তারপরে তোমাদের কিছু বলতে মানে ভালো লাগে না। আবার বক্স বাজতে শুরু করেছে দাম দাম গুম গুম করে। তো সত্যি বলতে আমার সত্যি নিজেরই খুব খারাপ লাগে। কেন বলো তো, তোমাদের ভালোবাসা যতটুকুনি পেয়েছি না, এটাই আমার কাছে অনেক, জানো না, অনেক মানে অনেক। জীবনে আমি এতটুকুনি আশা করিনি যতটুকুনি আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। এই দাদা ভাই পাশে দাঁড়িয়েছে, তোমরা দাঁড়িয়েছো, সমাধি দাঁড়িয়েছে। তবে দাদা ভাই মানে কি বলবো একদম ভগবানের সমান। কোনোদিন আমার কিছু বলতে হয় না, মানে কোনোদিন আমাকে বলতেও হয় না দাদা ভাইয়ের কাছে, কোনোদিন আমার চাইতেও হয় না। ঠিক মানে ঠিক মাস গেলে জানে কোন টাইমে মায়না দিতে হবে, ঠিক উনি ঠিক পাঠিয়ে দেয়। প্রতি মাসে উনি পাশে এসে দাঁড়ায় আর কি। তো এটাই আমার অনেক বড় পাওনা। কেন বলো তো, যে কোনো দিন আমার দাদা ভাইয়ের কাছে কোনো দিন বলতে হয়নি দাদা ভাই বা কিছু, বা হয়তো বলতে হলে কোনোদিন বলতেও পারতাম না, কিন্তু দাদা সেখান থেকে দাদাভাই আমাদের সব সময় আমাদের চাওয়ার প্রয়োজনই পড়েনি। সমাধিও মাসে বাবা আমার ছেলের কথা ভেবে খাবার দাবার পাঠিয়ে দিচ্ছে। তো হয়তো তোমরা বলবে যে দিচ্ছে তাই না, আজকে দিতে পারলে পারছে বলে ভালো, দিতে না পারলে খারাপ, সেটা কখনোই না। যা আমি যাদের ভালোবাসি তাদের ভালোবাসি, সে যদি নাও দেয় তবুও তাদের ভালোবাসবো, তাদের তারা যেভাবে আমার পাশে থাকছে শুধু আমাকে ভালোবাসা দিলেই হবে। তো thank you দিদি ভাই, অবশ্যই তোমার হয়তো প্যান্টগুলো পরবে আর তুমি দেখতে পাবে, তোমাদের ভিডিওতেই দেখা যাবে। তো চলো আবার গান বাজছে, কপিরাইট ফপিরাইট চলে আসবে, সাথে থাকো। বন্ধুরা বাসন কোসন ছিল দুপুরে মাজিনি, এখন মাজলাম। আর একটু মাংসের তরকারি ছিল, ওই দেখো গরম করে রাখলাম, রাতে রুটি খাওয়া হবে। আর এখানে কি আছে বলতে পারবো না, আমি একটু আগে শুয়ে পড়েছি। ও এখানে আছে, এই দেখো মিষ্টি আছে। বরের মনে হয় কাজের বাড়ি থেকে, মানে কাজে যেখানে কাজে গেছিলো, আরে যেহেতু ভাইফোঁটা তো সেই জন্য মনে হয় মিষ্টি দিয়েছিল। তো যেহেতু আমরা রসগোল্লা ভালোবাসি, আমি অন্তত ভালোবাসি, তার জন্য মনে হয় মিষ্টিটা নিয়ে এসছে বাড়িতে, তার জন্য না তার জন্যই নিয়ে এসছে।
আর মিষ্টি নিয়ে এসছে ছেলে, রাতে দেখি রুটি, ওই মাংস একটু তরকারি। আর এই আমি আজকে সারাদিন ভাত খাইনি, এসে শরীরটা ভালো না, মনটাও ভালো না, বুঝলে, সেই জন্য। আর গান চলছে, চলো পরে কথা বলি। তো বন্ধুরা বেশি কথা বলবো না, গান বাজছে, ভাসান এখনও নাচ হয়ে যাচ্ছে, আমরা যাইনি আর কি, ছেলে যায়নি আর আমিও যাইনি। আমার ঘাড় ফাড় ব্যথা করছে, শরীরটা ভালো না, মাথা ভর্তি করে তেল দিয়েছি, কাল মাথায় শ্যাম্পু করবো সেই জন্য। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সব পাশে থেকো, সাথে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে সবাইকে tata, bye bye, good night.